হাই ভোল্টেজ বিদ্যুতের খুঁটি স্থাপনে অনিয়মের অভিযোগ হাইলাকান্দির আলগাপুরে। সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং নিরাপত্তাহীন পদ্ধতিতে বিদ্যুতের খুঁটি স্থাপনের অভিযোগ আলগাপুরে। বিদ্যুৎ বিভাগের নজরদারির অভাবে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের অঘটন, উদ্বেগে জনসাধারণ।
কিন্তু কিন্তু হইতো
না না, বন্ধ দাও, বন্ধ দাও। লাইন কিটা বুঝতে পারেনি।
সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং নিরাপত্তাহীন পদ্ধতিতে বিদ্যুতের খুঁটি স্থাপনের অভিযোগ প্রকাশ্যে আসলো হাইলাকান্দি জেলায়। হাই ভোল্টেজ বিদ্যুতের খুঁটি স্থাপনে ব্যাপক অনিয়মের এই চিত্র দেখা গেল হাইলাকান্দি জেলার আলগাপুর এলাকায়। বিদ্যুৎ বিভাগের পর্যাপ্ত তদারকির অভাবে সামান্য ঝড় তুফানে যে কোনো সময় অঘটনের আশঙ্কায় অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছেন আলগাপুর এলাকার বিদ্যুৎ গ্রাহকরা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, কোনো প্রকার নিয়ম মানা হয়নি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারির অভাবেই এই বিপজ্জনকভাবে খুঁটি স্থাপনের কাজ চলছিল। পর্যাপ্ত গাঁথুনি দেওয়া হয়নি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো তদারকি নেই বলে জনগণের অভিযোগ। হাই ভোল্টেজের বিদ্যুতের খুঁটি স্থাপনে যথাযথ প্রকৌশল পদ্ধতি অনুসরণ না করলে তা বড়সড় প্রভাব পড়তে পারে বলে অভিযোগ করেছেন আলগাপুর অঞ্চলের বিদ্যুৎ গ্রাহকরা। এই অনিয়মের খবর পেয়ে আজ বুধবার ঘটনাস্থলে পৌঁছান আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর। তিনি সঙ্গে সঙ্গে এই নিয়ম বহির্ভূত কার্যক্রম বন্ধ করার নির্দেশ দেন। তিনি অভিযোগ করেন, এই খুঁটিগুলি এতটাই নড়বড়ে যে সামান্য ঝড় তুফানের ধাক্কাতেই পড়ে যেতে পারে। এতে শুধু বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়বে এমনটা নয়, বড়সড় বিপদের সম্ভাবনাও প্রবল এই অঞ্চলে। তাই বিদ্যুতের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়ে বিভাগীয় তরফে তদারকি করে সঠিক নিয়ম মেনে হাই ভোল্টেজ বিদ্যুতের খুঁটি প্রতিস্থাপনের দাবি তোলা হয়েছে।
দেখুন, আজকে যে মানে এখানে ইলেকট্রিক ডিপার্টমেন্টের যেগুলা পোল মানে চেঞ্জ করে, এই পোলগুলা মানে বিনা ড্রয়িং এ, বিনা মানে গভর্নমেন্টের গাইডলাইন না মানে তারা করে। আমরা ওনার নাকি পাবলিকের কমপ্লেন পাইছি, কমপ্লেন পাই আজকে সরজমিন হইয়া এখানে যে কাজ করা তারে আমরা ড্রয়িং লাগে কইছি, ড্রয়িং কিটা আছে। এখন বিনা ড্রয়িং এ কাজ চলে। এর লাগে ডিপার্টমেন্টের যেই লগে জেষ্ঠের লগে কথা হয়েছে, তারা এখন ড্রয়িং লইয়া আইবা। এজ পার ড্রয়িং মতো কাম হইতো, কাম হইতো, আমরা কোনো আপত্তি নাই। বিনা ড্রয়িং এ কোনো কাম হইতো না। লাগলে যতটা পোল তারা গাইছে একদম জনসর তাকে সব উঠাই লইম আমরা। একটাও পোল মানে এখানে আমরা দেখবো কুটিয়া এজ পার ড্রয়িং মতো করছেন নি। এখানে মাটি দিয়ার উপরে ডালে কতটুকু দিয়া তারা গেলা গিয়া কত রিক্সি। আজকে তারা লাইন যদি ছড়িয়া পড়ে, আইতো আমরা মানে রাত্রে মানে বাতাস দেওয়ার বাদে কারেন্টের তার এখন লই যায়, আমরা কারেন্ট পাই না।
লগে লগে কারেন্ট
মানুষ এখন কত ভুক্তভোগী। আজকে মানুষে অত কষ্ট করে আমরা প্রতিনিধি বানাইছে মানুষের কাম করার লাগিয়া। এর লাগে কত ইম্পর্টেন্ট, কত রিক্সি কাম এগুলো মানে বিনা ডালাইয়ে, বিনা এসপার এস্টিমেট, বিনা ড্রয়িং, কোনো কিছু নাই তারা গেছে। এমনি এটা হাবাইছি নি মানে বাসর ঘরের খুঁটি নি যে এখানে আমি হারাইয়ে থিয়াও তার টানিয়ে যাইতা গিয়া। এর লাগে এটা কোনো অবস্থাতে মানতাম নাই। খালি ইলেকট্রিক ক্ষেত্রে না, সর্বক্ষেত্রে কোনো অবস্থাতে আলগাপুর দুর্নীতি করতে দিতাম নাই। দুর্নীতিমুক্ত আলগাপুর হইতে লাগবে।
ঠিক আছে, ঠিক আছে। আগে যারা ছয় নয় এটা ছয়টা ট্রেন গেছে।
একবার একবার ড্রয়িং দিয়ে আপনার বাজারে বইয়া আমার ঘরে বইয়া বাদে মাঝে কইতা দিল আপনার দিলাই মাল হইতো না। একবারে ইঞ্জিনিয়ার আবার বাদে আমরা ওখানে আইবো, এখন বাজারের ড্রয়িং দেখিয়া মানুষের বুঝাইয়া সারা দিয়া এরপরে খাবো।
জি জি জি।